কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আজ মাছের পেডি ভুনা করব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অনেকখানি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাছের পেডিগুলো আর টমেটোও কেটে রেখেছি মাছের পেডির ভিতরে দেওয়ার জন্য, যেহেতু বুনা বুনা করব। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মশলাটা কষানো যায়। তো আদা বাটা, রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মাছের এই পেটিটা ভুনা আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে খায়। তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে মাছের পেটির ভিতরে কি টমেটো দিব কিনা, তো বলতেছিল যে দিলে তো ভালোই লাগে খেতে, তার জন্য টমেটো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো ঢাকনা দিয়ে আবার রেখে দিলাম। কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নিব যেন নিচ থেকে লেগে না যায়।
তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই মাছের পেটিটা কি হয়েছে জানেন, মানে যখন আমি ধুয়েছি ভালোভাবে তখন আমি কোনো একটা পিত থাকে না, ওই পিতটা পাইনি। তো জানি না যারা মাছ কেটেছে তারাই মানে ওই পিতটা গেলে দিচ্ছে কিনা জানি না। তো এই মাছের পেটিটা খেতে এত তিতা লাগছে কি বলবো। তো আমার শাশুড়ি মা তো খুবই মজা করে খায়, তিতা লাগলেও নাকি মার কাছে অনেক ভালো লাগে খেতে। তো মাছের পেটি ভুনা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।